Hello, hello everyone. কই কেউ আছো? থাকলে চলে এসো, কথা হবে আজকে সবার সাথে ইনশাল্লাহ। Hello, hello, hello everyone, please come and join with me. Waiting.
No one is coming यार, हद है यार। कोई आओ और कमेंट करो यार, अकेला क्या बताएंगे यार। आओ बात करो, मजा। সবাই কথা বলি, এসো। আরে ভাই, নজন এসছেও কেউ রিপ্লাই করো, মেসেজ করো। মেসেজ বা রিপ্লাই হচ্ছে কিনা কেউ জানাও kindly. I am so happy, but যেও না, still with me, stay with me bro, please. Now 13 person are watching. আরে সবাই থাকো ভাই, একসঙ্গে কথা বলা হবে। বহুদিন পর লাইভে আসছি, ইনশাল্লাহ লাইভ থাকবো, প্রতিদিন লাইভ করবো, সবার সঙ্গে কথা বলবো, আড্ডা মারবো ইনশাল্লাহ। So no problem everyone, please যারা শুনতে পাচ্ছ তারা অবশ্যই একটা করে কমেন্ট করো, তাহলে অনেক ভালো হবে আর কি। আচ্ছা ভাই, প্লিজ একটা কমেন্ট করতে হয়, বাট নাহলে বুঝবো কী করে তোমাদের সঙ্গে কীভাবে আমি কানেক্ট থাকবো। আমি এখনো বুঝতে পারছি না যে সবাই ঠিকমতো কমেন্ট করতে পারছে কিনা অপশন। বাই the way আমি একবার নিজের মতন করে চেক করে নিচ্ছি। I think here সব কিছু ঠিক আছে, বাট তবু একবার দেখে নিচ্ছি সেটিং কোনো প্রবলেম হলো কিনা। প্লিজ এভরিওয়ান, আচ্ছা দেখো তো এখন কেউ মেসেজ করো তো, মেসেজ আসছে কিনা একবার চেক করা হয়ে যাবে তাহলে। কাইন্ডলি দেখো তো এখন মেসেজ করা যাচ্ছে কিনা, কেউ হাই হ্যালো লিখে পাঠাও। ও so beautiful, please like and comment, please connect with me bro.
আজকের পর থেকে সবার সঙ্গে কানেক্ট হবো ইনশাল্লাহ। তো সবাই জয়েন করো প্লিজ, সবাই হাই হ্যালো কিছু একটা রেসপন্স করো। অনেকে তো লাইভে আছো, বাট I know why কেন কেউ লাইক কমেন্ট করছে কিনা, কেন করছে না। করো ইনশাল্লাহ, সবার সঙ্গে কথা হবে প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তাহলে আমি বুঝতে পারবো যে সেটিংয়ে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি এখানে সবার সঙ্গে জয়েনও করাবো সবাইকে, অনেককে যারা কথা বলতে চাইবে। সো প্লিজ একবার লাইক কমেন্ট করো, আমি অপেক্ষা করছি। অনেকে আছে লাইভে বাট কমেন্ট কোনো কিছু পাচ্ছি না। So it's so bad because বহুদিন হলো আমি এখনো আসিনি অনলাইনে। আর এটা তাও মোটামুটি 1-1.5 বছর তো হবেই আমি ইউটিউব থেকে ডিসকানেক্টেড। সো এতজনের মধ্যে হ্যাঁ খুবই কম পার্সন পাচ্ছি, but it's very beautiful. So আস্তে আস্তে অ্যাক্টিভ থাকলে কানেক্টও থাকতে পারবো ইনশাল্লাহ এখন থেকে ইনশাল্লাহ। সবাই যে যে আসছো প্রিয় ভাই, তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো, আমি তোমাদের অপেক্ষায় আছি, কমেন্টের অপেক্ষায়। Without comment how can I go brother? I think setting এর কোনো কিছু প্রবলেম আছে, দেখে নিতে হবে। আজ একটু লাইভটা শিখে নেই। অনেকজন আছে, but I know why they can not commenting. Please comment করো ভাই, অনেকেই তো আছো। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তুমি কেমন আছো আঙ্কেল? লাই রে ভাই, কেমন আছে তোমার পরিবার? শুভ বিকেল। মান্না বটতলা শেরপুর। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই মান্নান। সো thank you, তুমি আমার লাইভে প্রথম কমেন্ট করলে, শুক্রিয়া তুমকো। যাই হোক, শোনা যাচ্ছে তাই না? তার মানে আর কে কে আছে? অনেকে আছে। প্লিজ এইরকম করে একটা সুন্দর কমেন্ট করলে তাহলে অ্যাক্টিভিটি আমিও থাকতে পারবো, আমারও ভালো লাগবে। সো don't worry, আমি প্রতিদিনই আসবো ইনশাল্লাহ।
বটতলা শেরপুর থেকে বলছে, মাশাআল্লাহ। হ্যাঁ, I think এই ফ্যানটার নো প্রবলেম, এখনই অফ করে দেওয়া হবে। শাঁসা করে আওয়াজ হচ্ছে I think, না? No problem bro. আমি এই নামাজ পড়তে যাব এখন, আসরে নামাজ পড়তে যাব। আজকে সব সময় আমি চেষ্টা করবো লাইভে থাকার, সো থাকবে। এটা জাস্ট স্যাম্পেল, সবাই আসছে, সবার সঙ্গে জাস্ট এটা নোটিফাই করার জন্য সবাইকে। তো আজকে সবসময় থাকবো, আসরের পর থাকবো। তারপর হচ্ছে অ্যাকচুয়ালি রাতে থাকলে বেশি ভালো হবে, তাই না ব্রো? আমার তো বাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে বাড়ি, ইন্ডিয়াতে I think, ইন্ডিয়াতে আমার বাড়ি I think, পশ্চিমবঙ্গে। Thank you so much Mohammad Mamun ভাই, মামুন নাই সরি, মান্নান ভাই, thank you so much. হ্যাঁ, এরপরে যখন আসবো লাইভে সব কিছু অফ করে থাকবো। এটা জাস্ট নোটিফাই একটা মেসেজ, যাতে সবাই অ্যাক্টিভ থাকে এই আর কি, বাট নাথিং টু do. অনেকেই আছে লাইভ, বাট I think সবাই তো রেসপন্স করা দরকার। কমেন্টে কোনো প্রবলেম হচ্ছে, I can't understand. সব ঠিক, সব কিছুই তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। পার্টিসিপেট মনে আজান দিচ্ছে, সো সবাই এসো, আজ নামাজ পড়ে এসে আবার লাইভ করব। ওকে, এখন যাই, সবাই এসো ভাই, যতটুকু সময় দেবে একসঙ্গে কথা হবে, ভালো ভালো কথা হবে ইনশাল্লাহ। তো সবাই থেকো, এসো, এটা আমি আশা রাখছি আর কি। তো এখন যাই নামাজ পড়তে, তোমরাও যে যেখানে আছো নামাজ পড়ে এসো ইনশাল্লাহ, নামাজের মধ্যেই মঙ্গল আছে। চলো, বাই বাই।